স্ত্রী যদি আপনার কথাই হয়ে চলে, আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে, আপনি কিছু করতে পারবেন না। শাদি জাহান্নাম ভি হয়, শাদি জান্নাত ভি হয়। আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাশরেক, সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে, বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে, বিবাহ জাহান্নামও বটে, বিবাহ জান্নাতও বটে। ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না, এটাই চূড়ান্ত। আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না, থাকা চলবে না। প্রতিবাদ কি জিনিস? তুমি এই কথা বললে কেন? তুমি আমাকে গালি দিলে কেন? এর নাম প্রতিবাদ। তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন? এর নাম প্রতিবাদ। তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন? এর নাম প্রতিবাদ। প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না। দুই, অভিমান। তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না, একটা শাড়ি দিবা।